প্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের, আশা রাখি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর এই যে এখন আমরা সব বসেছি, বিয়ের সব আলোচনা কথা হচ্ছে। তো আজকে বিয়ের ডেটটা ফাইনাল হবে ফাল্গুন মাসের, মেবি কত তারিখ হচ্ছে
আজকে যাব, ঠাকুর মশাই আসবেন, যিনি বিয়ে দেবেন।
ঠাকুর মানে পুরোহিত আসবে আজকে। তবে আমরা যেটা কথা হয়েছে সেটা হচ্ছে
3 নয় 6, দুটোর মধ্যে একটা।
3 না হলে 6, মানে হচ্ছে কি যে 18ই ফাল্গুন আর না হলে 21শে ফাল্গুন, এই দুটোর মধ্যে একটা ডেট ফিক্সড হবে। তবে 18ই ফাল্গুন হওয়াটারই বেশি কথা আছে।
আচ্ছা, উনি কি বলেন দেখুন।
এবার ঠাকুর মশাই কি বলেন সেটা শুনি, তোকে তো দায়িত্ব নিতে হবে। হচ্ছে কি যে ঠাকুর মশাই আসুক, আমরা কটা ডেট তো বেছে রেখেইছি, তো সে এখন ঠিক করবে, কারণ লগ্ন টগ্নরও একটা ব্যাপার থাকে, সব কিছু শুভ অশুভ। তো আজকে আমরা যাব বাড়িতে, তো গিয়ে ঠাকুরমশাই একদম পঞ্জিকা নিয়ে আসবে, সামনাসামনি কথা হবে। তা কোন ডেটটা ফিক্সড হচ্ছে ফাইনালি অবশ্যই তোমাদেরকে তো জানাবোই। তো হঠাৎ করে বাড়িতে একটা বিয়ে লেগে গেলে যা হয় আর কি, আনন্দ মজা আর কি। তো সবই তোমাদের ব্লগের মাধ্যমে শেয়ার করব, কারণ দেখো তো যেহেতু আমরা ফ্ল্যাটে থাকি, খুব একটা হয়তো আমাদের বাড়ির সাথে তোমাদের সেরকম একটা যোগাযোগ নেই। আমার মাকে হয়তো মাঝে সাঝে দেখো, বোনকেও দেখো, কিন্তু খুব কম হয়তো দেখো। তো যাই হোক, লজ টজের বুকিংয়ের ব্যাপার আছে, এখন আমাদের প্রচুর চাপ, মানে এক মাসের মধ্যে সব কিছু বিয়ে, মানে বুঝতে পারছো তো হঠাৎ করে ঠিক হওয়াটা। তো যাই হোক, শিউলি তো হচ্ছে বরকর্তা, আমার মা বলেই দিয়েছে শিউলি যাই করুক আমাদের সাথে, সেই কটা দিন ভাই তুই তোর পায়ে পড়ছি, তুই ছুটি মুটি নিস।
হাট। তা তোমাকে আজকে গিয়েই বলতে হবে।
আজকে গিয়েই বলে দিবি, দুটো তিনটে ডেট তো তোকে বললাম, ওই তিনটে ডেটের মধ্যে যে কোনো একটা ডেট ধর ফাইনাল তো হবেই। তুই তাহলে তোকে তো আমি আগে থাকতেই বলছি, কালকেই তোকে ফোন করে বলেছি।
তাহলে আমাকে আগে থাকতে বলে দেবো, আমি তো না কোন ডেটটা ফিক্সড হলো
ফিক্সড কোন ডেটটা হলো সেটা অবশ্যই বলবো। আইবুড়ো ভাতের দিন থেকে পুরো বউ ভাত অব্দি ছুটি নিবি। তো তারপর মন্দিরা আর কি রেডি হওয়ার তো ব্যাপার আছে, এখন সারা মানে যে কদিন না বিয়ে হচ্ছে বাড়ি আর এই মানে ফ্ল্যাট, বাড়ি আর ফ্ল্যাট করতে হবে। তো ও তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে ঘর মর সব ঝাঁটিয়ে নিল, কারণ শিউলির তো কাজে চলে গেল আর কি, শিউলি এখান থেকেই কাজে গিয়েছিল। তো শিউলিকে তো বললামই, তা শিউলি চলেও গেল বাড়িতে, আবার ওর ভাসান দেখে ওকে আজকে দিয়েও এসছি। তো শিউলিকেও বললাম যে দেখ শিউলি এইভাবে তো হয় না, তাও বললো দাঁড়াও আমি এখনও মাইনে পাইনি, মাইনেটা পাই, তোমাদের সাথে আমি পরে কথা বলবো। তা আমি ওকে বললাম সামনে বোনের বিয়ে, তোকে তো থাকতেই হবে, দায়িত্ব অনেক, কারণ আমার তো কোনো কাকা জ্যাঠা দাদা ভাই কেউ নেই, সম্পূর্ণটাই আমি আর আমার বাবা। তো শিউলি বললো হ্যাঁ অবশ্যই তুমি আমাকে ডেটটা আগে করে বলে দিলাম, ডেটটা ঠিক হলে অবশ্যই তোকে তো জানাবোই। তা ওকে বললাম যে দেখ এরমভাবে থাকে, লোকে হয়তো ভাবছে যে কী জন্য তুই হঠাৎ করে এরম করলি। নানা রকম মানুষের কথা এখনও শুনেই যাচ্ছি। সমস্যা যাই হোক না কেন, হালকা পাতলা সমস্যা তো জানি ওর বরকে নিয়ে সমস্যা, এমন কি হলো যে ওকে ছেড়ে মানে বাড়ি আমার থাকছে না, আসছে যাচ্ছে আবার চলে যাচ্ছে, বুঝলাম না ব্যাপারটা, আমিও বুঝতে এখনও পারিনি। তো যাই হোক সেই সব কথা এখন থাক, যেটা মেন কথা সেটা হচ্ছে আজকে আমার বোনুর বিয়ের ডেট ফাইনাল হয়ে যাবে আর কি। কারণ হঠাৎ করে বিয়েটা ঠিক হয়েছে, এত তাড়াতাড়ি নাহলে বুঝতেই পারছো। আজকে মাঘ মাসের প্রায় শেষের দিকে, আজকে তোমরা যখন ভিডিওটা দেখছো আজকে মাঘ মাসের আজকে প্রায় 24 তারিখ হয়ে গেল, ফেব্রুয়ারির 7 তারিখ আজকে। তো হট করে এক মাসের মধ্যে একটু আয়োজন, মানে আমি আর একটু হিমশিম খাওয়ার তো ব্যাপারই আছে, কেনাকাটি সব কিছু একটা মানে কি বলবো তোমাদের, সব কিছু একটা যাতা ব্যাপার আর কি। কারণ মানুষ মাত্র দুটো, আর তো সত্যি আমাদের কেউ কেউ নেই। তো শিউলিকে বললাম, তা শিউলি বললো ঠিক আছে আমি ছুটির পর অবশ্যই তোমাদের সাথে যাব। এই যে আমরা যাচ্ছি এখন বাড়িতে, বাড়ির দিকে রওনা দিচ্ছি আর কি। তো চলো, এই যে আমরা ড্রেস আপ করে নিয়েছি, বাড়ির দিকে যাচ্ছি। অ্যাকচুয়ালি আজকে আমাদের এখানে ঠাকুর বিসর্জন, তো ওই জন্যই ডগরের আওয়াজ হচ্ছে, নিচে ঠাকুর আছে, আজকে প্রচুর ঠাকুর যাবে, অবশ্যই তোমাদের সাথে কম বেশি তো একটু শেয়ার করবোই। তো চলো যাই, কি কথা হয় বলছি।
ওটা কি করেছিস রে?
কি
গায়ে দুধ বুক করেছিস?
চায়ের কি বলছে গো?
দুধ দিতে তোরা কি দুধ নিয়েছিলি বললো দিতে এক প্যাকেট।
ও চায়ের দুধের কথা আমার মাথাতেই নেই, আমার খেয়ালই নেই একদম।
কি দুধ ওই এভরি
এভরিডে।
এই এটিএম এর কার্ডটা নিয়ে যা, বুক করে দে।
আচ্ছা এটিএম কার্ডটা কি করতে হবে ঠিক করে বলো তো।
যা শালা,
যা শালা বলছে, কি বলতে হবে?
ব্যাংকে যেতে হবে, ব্যাংকে যেতে হবে।
ব্যাংকে যেতে হবে?
বিরিয়ানি স্কুলের সামনে হেড ব্যাংক।
আরে বলো এটিএম এ যেতে হবে, ব্যাংক আর এটিএম কি এক হলো?
তুই এটিএম এ পোস্ট অফিসের মোড়ে এটিএম এ যাবি।
কি করতে হবে সেটা বলো।
বলে আমি যাই না, তোরা বলে দেবে,
পিন আপ কি সেট আপ করেছো? পিনটা
ওটাই করবো।
সেটাই বলো যে পিন সেট আপ করবা। তা সে ফরওয়ার্ড ফরওয়ার্ড বলছে, ফরওয়ার্ডটা কি জিনিস রে ভাই?
নিয়ে দেখ।
কার্ডে
ও কার্ড কতগুলো করে হবে? কার্ড এখানে কি লিখেছে মা? এটা কি পবি শক্তিনগর রবি পোদ্দার দুইজন, মলাই পোদ্দার, এদেরকে তো সত্যি সত্যি বলা হয়নি। ঠিক আছে দাঁড়াও, এত তোমার দুধওয়ালা পেপারওয়ালা এদেরকে তো ধরোইনি, এদেরকে ধরো।
আর ইয়ে দুধওয়ালা পেপারওয়ালাকে না বললে দুধওয়ালাকে বলতে হবে।
তুমি যত যাই বলো ঘরে পত্তায় 300 জন লোক আছে, আমি কাল দেখেছি, 300 হবেই, তার কম এক ফোঁটাও হবে না।
সব নিয়ে ওদের নিয়ে 300 জন, আমাদের বরযাত্রী নিয়ে
হ্যাঁ মোটামুটি 310-12 জন যাতে খেতে পারে সেরকম রান্না করো। হ্যাঁ তোমার কি মনে হয় যে এরা কেউ আসবে না?
300 জন লোকের রান্না করলে,
আসবে সবাই।
300 জন লোকের রান্না করলে 25 জন লোক খায়।
সরস্বতী মেয়ের বিয়ে টানলো না বাবা।
সরস্বতীর মেয়ের বিয়ের কথা বাদ দাও, ওর বিয়েটা বর্ষাকালে হয়েছে আর সেদিনকে মেয়ের বিয়েটা বৃষ্টির মধ্যে হয়েছে, ভালো করে বুঝবা। এখন কোনো বৃষ্টি নেই, এখন কোনো কি মাসিমা ঠিক কথা বললাম কি না বলো? এখন তো কোনো বৃষ্টি নেই, তাহলে কেন এখন সবাই লোক আসবে, এমন নয় যে আসবে না। কুলগুলো যে দিলে কেষ্ট মারা কুল, এটা একটা কুল।
দেখ এবার কটা কাঠ কিনতে হবে, কাঠ দেবে
দেখো তো মন্দিরা কটা কাঠ নিতে হবে। দাঁড়াও প্যান্টটা ছিপি বেঁধে নি। এসছি আমরা, ঠাকুর মশাই আসবে, এখনো আসেনি। ঠাকুর মশাই নাকি জানো, ঠাকুর মশাই
একটু জল দিয়ে দাও।
পুরোহিত।
তো পুরোহিত। আজকে বিয়ের ডেটটা ফাইনাল হবে, তবে তোমাদেরকে সারপ্রাইজ থাকবে অবশ্যই, কবে বিয়েটা হবে অবশ্যই বলবো, ব্লগে দেখতে থাকো। হঠাৎ করে বিয়েটা ঠিক হয়েছে তো,
এর মধ্যে চুলটাও ছোট করে ফেলবে।
এগুলো আমি খাবো না। হ্যাঁ ও চুলটা যে কেন কাটলো আমি তো বুঝতে পারছি না, চুলটা তো ভালোই ছিল। এবার এবার তাহলে খোপাটা কি ইয়ে দিয়ে হবে, ফলস খোপা হবে? ফলস খোপা, খোপাটা কি দিয়ে হবে? খোপাটা তো মনে হচ্ছে ফলস হবে তাহলে। হ্যাঁ বসো।
বলছি যাদেরকে দেওয়ার দিতে হবে তাদেরটা শুধু গুনতে হবে, অত তো এক গাদা গুনতি করে সবাইকে তো।
হ্যাঁ পেনটা দাও, আমি রাইট চিহ্নটা মারতে থাকি। তুমি পেন দাও।
দুধ কাকুকেও কি দুধ যে কাকু তিনাকেও সব দিবি।
হ্যাঁ বলেছে বলেছে বলেছে।
জয় গোপাল।
তো এই যে হয়ে গেছে বিয়ের লিস্টই আর কি, কত কাকে কি নেমন্তন্ন হবে এখানে লিস্টই হয়েছে। পেনটা নিয়ে
এইসব কথা দেওয়াই তো যাবে না, ওই যে ডগর বাজছে।
কেন এখানে কালকে রাতে এসেছিলাম, তো এগুলো বিয়ের লিস্টই হয়েছে, কাকে কি বলবো। পেনটা নিয়ে আসুন। যাচ্ছিস তুই, চুলটা কেন কাটলি আমি বুঝতে পারছি। 3 আর 2 5, 5 আর 3 7।
ঠিক আছে হয়ে গেছে, ও এখন বুঝতে পারিনি তাই না বলো?
এই তোর আঙুলগুলো দেখি, আঙুলগুলো বড় হয়েছে কিনা? আঙুলগুলো বড় হয়ে গেছে।
কি হয়েছে,
3 আর 2 5, 5 আর 3 7, 7 আর 3
ভরাট হয়েছে কি না?
না না, আঙুলগুলো ছোট ছোট তো, তাই বলে তোর আঙুলের জীবনে বাড়বে।
10,
ও না, ওর হাতগুলো ভালোই লাগে আমার।
10 আর 2 12, 13, 14, 14 আর 3 কত না?
16 17।
17, 18, 19, 20, 21, 21, 21, 23, 24, 25 জন হয়েছে।
25 জন। এখানে বলছি উরুম পাওয়ানি
কতজন হলো?
হ্যাঁ একজন
কতজন হলো?
25,
পিন্টুকে দিয়ে 25 জন। পিন্টু কি আসবে?
না, কিন্তু সৎসঙ্গ আছে বাবা, 24 জন।
24 জন। হ্যাঁ, আর আমাদের বাড়ির আমি তুই
24 জন হলো তোমাদের সব। আমরা কি খাবো সেদিনকে? নিরামিষ।
নিরামিষই হবে,
না না নিরামিষ।
আচ্ছা তুমি ইয়ের দিন কাউকে বলবে না?
ওকে
আইবুড়ো ভাতের দিন কাউকে বলবে না?
না, আইবুড়ো ভাতে তো আমাদের শিবিরের লোকজন হবে, তার বিয়ের দিন সবাই সকালবেলা মামার বাড়িতে সবাই।
মামার বাড়িতে কিন্তু বিয়ের দিন সকালবেলা থেকে বলে আসবা।
হ্যাঁ, সকালবেলায় বলে আসবো।
আচ্ছা, আর আমরা বউ ভাতে কয়জনে যাবো?
ওটা পরে কথা হবে,
ওরা পরে কথা হবে, এখন যেগুলো হচ্ছে সেগুলো কর।
তা বললেন না যে আমি লজ কিনতাম তাহলে। তো দু কাটা জায়গা নিয়েছি, তো ওখানে লজ করে দেবো।
সে কবে?
এরকম তাড়াতাড়ি করবো। বোনের বিয়ে আগে হবে কিনা সেটা বলতে পারছি না।
আপনার বিয়েতে 3 তারিখে তো
তাহলে একটা ওই রাত্রিবেলা ক্রেন দিয়ে নিচ দিয়ে তুলে বসিয়ে দেবো, দিয়ে কাজটা হয়ে যাবে।
3 তারিখ না তো 6 তারিখে করতে হবে, দেখো কি হয়। তোমার তো বুক নেই, তাহলে আবার তোমার চিন্তা আছে।
তাহলে একটা ডেট ফিক্স করতে হবে।
হ্যাঁ, ডেটটা একটা ফিক্সড করতে হবে, একটা নাচনে বেড়ায় কাজ আছে।
ও তোমার হচ্ছে অনুকূল ঠাকুরের ওইগুলোতেও কোনো ফাঁকা নেই?
কোথাও
ঠাকুরের যেটা
না,
এখন সব আগে আগে 2-3 মাস আগে আগে করে করে রেখে দেয়, কি আর করা যাবে, সবাই জানে পাই না।
আর নাহলে বাড়িতেই হয়ে যাবে, বাড়িতে হবে না, বাড়িতে প্যান্ডেল করে বাড়িতেও হয়ে যাবে।
যথেষ্ট।
হ্যাঁ
ছাদে
এখানটা হলো
হ্যাঁ,
বড় উঠোন আছে।
আর এখান থেকে যা যা জিনিসপত্র সব সরিয়ে দিতে হবে, ব্যাস ঘরে কাউকে অ্যালাউ করা, সব ঘরে তালা দিয়ে দিতে হবে, ব্যাস হয়ে গেল।
একটা ঘরে এদের আবার থাকার
এদেরকে রেখে দিতে, এরা যেরকম থাকে সেরকম উপরে রেখে দিতে হবে, এটাই করতে হবে লাস্ট পর্যন্ত, বাড়িতেই হওয়া। গোপালও এটাই চায়, নাহলে একটাও লজ কেন পাওয়া যাবে না।
বসো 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 বসো।
এই রুদ্র যা, তুই শুয়ে পড় গা, যা।
না খাবে
অনেক নাচানাচি করেছিস, যা শুয়ে পড় গা, খেয়ে দে, যা যা যা, তুই যা
এখন বিছানায় যা।
অ্যান্টোনা আছে, যা
যা, খুলে দিস না যেন আবার ওদের। এখন এদেরকে নামা, ওদেরকে নামিয়ে এবার ব্যবস্থা কর।
একটু পরে খাবে।
ও খায়নি দুপুরে?
হ্যাঁ দুপুরে খেয়ে এসছি।
দুপুরে স্কুলে খায় না?
মাঘে তো
ফাল্গুনি।
হ্যাঁ,
ফাল্গুনে, ফাল্গুনে
ভাত তো বসে গেল।
18ই ফাল্গুন।
18ই ফাল্গুন, 3রা মার্চ।
হ্যাঁ, 3রা মার্চ, 18ই ফাল্গুন, সোমবার।
সোমবার।
হ্যাঁ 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 হ্যাঁ, ফাঁকা নেই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ঠিক আছে।
সোমবার।
ওই ওখানে কাছে পিঠে আছে।
ওখানে আর কোনো লজ আছে আপনাদের ওদিকে কোনো?
10টা 50 থেকে 11টা 50 থেকে 6টা 2।
ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে। ফাঁকা নেই সেদিন। এ মাসে ফাল্গুনে তো বেশি বিয়ের ডেট নেই।
তা কানুর এখানে একটা খবরটা কখন নিয়ে আসবে? তাহলে কানু এখানে
কানুর এখানটা কি করে বুক করতে হয় আমি তো জানি না, এটা তোমরাই জানো। এখানে কার সাথে?
হ্যাঁ বাবাকে
তাহলে এখনই পাঠাও, দেখো ফাঁকা আছে কিনা, থাকলেও থাকে।
আর নাই 6 তারিখ, 6 মার্চ একটা দেখো, 6 20 ফাল্গুন, 6 মার্চ, 3 তারিখ আর 6 মার্চ বৃহস্পতিবার,
3 তারিখটা ভালো না, লগ্ন ভালো না।
আর 6 মার্চ বৃহস্পতিবার।
ঝাঁটা লগ্ন শেষ রাত্রি 4:49, ঝাঁটা লগ্ন তো ব্রাহ্মণের মেয়ে ঝাঁটা লগ্ন তো বিয়ে হবে না, পাগল হয়নি আমার যেন
4:49 মানে এই বিকাল 4:49,
ঝাঁটা লগ্ন, রাত্রি ঝাঁটা লগ্ন।
দুটো লগ্নই বাজে, তিনটা
রাত্রি 4:49। তাহলে সেদিন যে
হ্যাঁ, শেষ
3:49।
এতগুলো বিয়ে হবে।
রাত্রি 4:49 রাতে 5টা 59-এর মধ্যে ঝাঁটা লগ্ন তো।
3 তারিখেও তাই, 3 তারিখেও তাই।
হ্যাঁ, 3 তারিখ
তো তোমরা তো শুনতেই পাচ্ছ এই ডেট এবং এই যে লগ্নগুলো দেখাচ্ছে, এগুলো লগ্নগুলো ভীষণ খারাপ লগ্ন আর কি। খারাপ বলতে ভোরের দিকে লগ্ন, ওই জন্য সম্পূর্ণটা ক্যান্সেল করতে হলো আর কি। তবে অবশ্যই ডেট তো একটা ঠিক হলো, অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তা সেটা সারপ্রাইজ থাক, অবশ্যই তোমাদেরকে সেটা বলবো, তো তোমরা সেটা জানতেও পারবে। তো এখানে আর কি কথা হচ্ছিল যে নানিমুখ কোথায় বসবে এবং বিয়ের ছাদনাতলা, তারপরে কলা গাছ সব, তারপরে যেটা হচ্ছে নাপিত লাগে, সেই সব নিয়ে এখানে সব কথা হচ্ছিল। এবার আমি ডাইরেক্ট ভয়েসটা দিতে পারিনি এই কারণেই, পেছনে না ব্যঞ্জন বাজছিল। ব্যঞ্জন বলতে তোমাদের তো বললাম আমাদের গতকালকে ঠাকুর ভাসান ছিল, আর কৃষ্ণনগরের ঠাকুর ভাসান মানে একটা ঐতিহাসিক ব্যাপার আর কি। তো ঠাকুর ভাসানটা অবশ্যই তোমাদের সাথে Mandira Baisakhi ফ্যামিলিতে আমি কিছুটা শেয়ার করব, তোমরা অবশ্যই চোখ রেখো। আজকে সন্ধ্যে 7টায় Mandira Baisakhi ফ্যামিলিতে ভিডিও যাচ্ছে, কারণ অনেকদিন ওটাতে ভিডিও দেওয়া হয়নি, সময় করে উঠতে পারছি না।
দেবে, বড় দেবে, এবং দেখো থাম্বা অনেক সময় 4টে থাম্বা দিয়ে সাজিয়ে দেয়, থাম্বা
হ্যাঁ ওরা ঠিক দেবে, থাম্বা দিয়েই সাজাবে।
থাম্বা দিয়েই সাজাবে, 4টে থাম্বা হবে দিয়ে যেরকম সাজে,
দেয়, কিন্তু কলা গাছ দিতে হবে, একটু কলা গাছের টাচ রাখতে হবে।
হ্যাঁ দেবে, কলা গাছ দেবে না কেন?
4টে কলা গাছ।
এবার দেখা গেলো ও 8টা নিয়ে আসলো, ও ওখানে গিয়ে 4টে লাগিয়ে দিয়ে আসলো।
হ্যাঁ,
আর যদি মনে করো ডেকোরেশনে যারা ওরা করবে তারাও লাগিয়ে দিতে পারে।
ওদেরকে ও নিয়ে আসলেই হবে, পৌঁছে দেওয়ার দায়িত্ব লজে আমার, কোনো অসুবিধা নেই।
ব্যাস, তাহলে 8টা কলা গাছ, 8টা দুটো 10টা কলা গাছ নিয়ে চলে আসবে, একবারে ভালো হবে।
হ্যাঁ ঠিক আছে, নাও কিছু
বল
কি গো,
বলবা তুমি? নিয়ে চলে আসবে।
ওই তো দাদা ভাই বলছে তো।
কিনবে তো, কোথায় পাবে, কোথায় বোকা, আমরা তো বাগানে নেই না।
আরে ভগবান,
এত কথা কেন বলছো?
এই এত রেগে যাচ্ছ কেন?
বলছি তো নাপিতকে বলে দেবো, নাপিত নিয়ে আসবে, ওকে পয়সা দিয়ে দেবো, কিনে নিয়ে আসবে
কিনে নেবে, কিনে আনবে।
হ্যাঁ ঠিক আছে, সেটা আসতে বললেও তো হয়।
ব্যাগ। উনি আসতে বুঝতে পারে না কথা, উল্টো পাল্টা বলে।
বলছি না, চুপ করে কথা বলো।
ফাইনালি বাড়ি আসলাম, মানে মাথাটা একটু গরম হয়ে গেছিলো। আমার বাবা আর কি এত টেনশন করছে, টেনশনের চোটে উল্টো পাল্টা শুধু বকে। নাপিতেই কলা গাছ নিয়ে আসবে, ওই করে দেবে। আমার বাবা বলছে কলা গাছ তো আমাদের বাড়িতে নেই, তাহলে তো কিনতে হবে। তাহলে কি বলবো বলো, রাগটা হবে কি না? আমি কথা বলছি তাও ওনাকে সেইখানে বলতেই হবে। মানে এত চিন্তা করছে, মাথা চিন্তার চোটে মানে মাথা পুরো গুলিয়ে গিয়েছে আর কি। মানে গুলিয়ে গেছে বলতে অ্যাকচুয়ালি দেখো, যতই হোক বাড়িতে একটা এত বড় একটা অনুষ্ঠান, যেহেতু আমার বাবার পাশে দাঁড়ানোর মতন তো কেউ নেই, আমি আর আমার বাবাই মিলেই সবটাই আর কি। তো এই সবে শুরু হলো, এখনও দানের জিনিস, তারপরে বোনকে আলমারি এগুলো সব দিতে হবে, সেখানে যাওয়া, মেনু ঠিক করা, প্রচুর একটা বিয়ে মানে বন্ধুরা তোমরা তো সবাই জানো, মানে এই এখন চললো আমাদের আর কি। এখন চেষ্টা করব প্রতিদিন ব্লগ তোমার কাছে সাথে শেয়ার করার, কারণ দেখো আমাকে মন্দিরাকে এখন প্রতিদিনই বাড়ি আর ফ্ল্যাট, ফ্ল্যাট আর বাড়ি করে বেড়াতে হবে। আর সবাইকে একটু বলছি, যদি তোমরা কেউ এখন আসতে চাও একটুখানি আমাদেরকে ফেসবুকে হোক বা ইনস্টাগ্রামে হোক একটু মেসেজ করে প্লিজ এসো, কারণ আমরা এখন এই মুহূর্তে বাড়ি হয়তো থাকবো না সেরকমভাবে, কারণ বাড়িতে যেহেতু এত বড় একটা কাজ, আমাকে এদিক ওদিক ছোটাছুটি দোকান পাশারি তো করতে হবে, বিয়ার কেনাকাটি মানে কি বলবো, আর এক মাসও বাকি নেই বিয়ের আর কি। তো যাই হোক, এই ডেটটাই আর ডেট তো একটা ঠিক হলোই। তো যেহেতু আমরা ব্রাহ্মণ আর কি, তো ঠাকুরমশাই বললো যে গোধূলি লগ্নে টেনেও বিয়ে দেওয়া যায়। যেহেতু তোমরা দেখলে যে দুটো দুটো ডেটেই ডেট মানে কি ঝেঁটা লগ্ন না বেশ কি একটা বললো ঠাকুরমশাই আর কি, ওই লগ্নে ব্রাহ্মণের মেয়ের বিয়ে হবে না আর কি। তো সেই গোধূলি লগ্নে টেনেই আর কি বিয়েটা হবে। তা লগ্ন উনি বলেছে 6টা থেকে 7টার মধ্যে আর কি। তো দেখা যাক কি হয়। তো বোনের বিয়ে বলে কথা, তা আবার নিজের বোন, তোমরা তো সবাই জানো আমরা দুই বোন, আমি বড় আর আমার বোন হচ্ছে ছোট। তো বিয়ে তো মানুষের একবারই হয়, বারবারই তো হয় না। এখনও কার্ড ছাপাতে দিতে যাওয়া, লজ বুকিং করা একটা বিশাল জার্নি। আমি লজ হন্যি হয়ে খুঁজছি বন্ধুরা, কিন্তু লজ আমি সেইভাবে পাইনি আর কি। তো দেখা যাক, আগামী দিন আবার যেতে বলেছে এক জায়গায়, সেখানে যাব। তো যেহেতু দেখো বিয়ে তো আমার বোনের বিয়ে নয়, হট করে ঠিক হয়েছে বলে তাই এই সমস্যাটাই পড়লাম। আর আরও তো ধরো সবারই লজ মোটামুটি তাদের কারোর 3 মাস আগে বুকিং হয়ে গেছে, কারোর 1 বছর আগে বুকিং হয়ে গেছে, কারোর 2 মাস আগে বুকিং হয়ে গেছে। আমাদের ওদিককার যে লজগুলো ছিল সব মোটামুটি বুকিং। এখন ভরসা একমাত্র ভগবান গোপাল আর কি, আমার বড় মা। আর না হলে বাড়িতেই হবে, বাড়িতে বিয়ে হবে। আর আমার বাড়ির পাশে জমি আছে, আমাদের বারোয়ারিরই কমন জমি আর কি, ওখানে খাওয়া দাওয়া হবে, এরকমই একটা কথাবার্তা হলো। তো দেখা যাক, কালকে একবার লজের জন্য যাব, দেখি কি হয়। অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবই। তো তোমরা প্রার্থনা করো যেন লজটা বুকিং হয়ে যায়, কারণ লজে হলে খুব ঝাড়া হাত পা হয়, কারণ বাড়ি হলে না একটা বিশাল হেডেক থেকে যায়। তো যাই হোক, হঠাৎ করে বাড়িতে বিয়ে লাগলে তার যে কি ইয়ে। এখন রাত্রির ঘড়িতে বাজে প্রায় 1:30, আমরা একটু আগে বাড়ি আসলাম আর কি। আর কালকে তো ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে তোমাদের তো বললামই কালকে বাড়িতে এই সরি ঠাকুর বাসন ছিল, সেই জন্য কালকে আর শরীরটা ভীষণ ক্লান্ত ছিল, ভিডিওটা ওই জন্য আর দেয়া হয়ে ওঠেনি। তো আজকে শুয়ে পড়বো এখনই এই এডিটিংটা করেই। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সামনে অনেক বড় দায়িত্ব, তোমরা আশীর্বাদ করো যেন কন্যাকে দান অ্যাকচুয়ালি বলা চলে না, দেখো সে যে পণ্য বস্তু নয় যে দান ব্যাপারটা, তবুও বাবা বলে যে হ্যাঁ কন্যাদান একটা বিশাল বড়, তো বিয়েটা যেন উতরে দিতে পারি ও সুস্থভাবে সব কিছু পাশে থেকে। আমি যেহেতু বাড়ির বড়, আমার তো বিশাল একটা দায়িত্ব, বুঝতেই পারছো, এবং মন্দিরারও সাথে, এটাই। তো আজকের মতন টাটা।